এইটা আমার স্কুল, এইটা আমার স্কুল ছোটবেলার। হ্যাঁ।
আজ আমরা চলে যাব অনেক দূরে, যেখানে আমার ছেলেবেলা কেটেছে। সেই জায়গাগুলোর মধ্যে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেই সমস্ত কিছু আজ শেয়ার করব তোমাদের সাথে। এইরকম একটা ভিডিও আজ প্রথমবার শেয়ার করছি, যেখানে থাকবে অনেক মজা, অনেক আনন্দ এবং অনেক আবেগ। ছেলেবেলার স্মৃতিগুলোকে ভুলে যাওয়া এতটাও সহজ নয়, আর সেই ছেলেবেলার স্মৃতিগুলোকেই আজকে নতুন করে তুলে ধরবো তোমাদের সাথে। তাহলে চলো শুরু করা যাক একদম প্রথম থেকে। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও। আর প্রথমেই বলছি, ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করব করব করেও করতে কিন্তু অনেকটা লেট হয়ে গেল, সেই জন্য সরি, প্লিজ ভিডিওটা একটু। বাড়ি থেকে বেরিয়েছিলাম আমরা একদম ভোর ভোর। যখন বেরিয়েছিলাম তখন কিন্তু মোটো বৃষ্টি ছিল না। দেখেছো, যাওয়ার পথে রাস্তার গতি প্রকৃতির পরিবর্তনের সাথে সাথে আবহাওয়ারও কত গতি প্রকৃতির পরিবর্তন হয়েছে। কোথাও দেখলে রোদ্দুর ছিল, কোথাও বৃষ্টি এবং কোথাও রোদ ঝলমলে আবহাওয়া। আর এই সব কিছু সাক্ষী নিয়ে আজকে আমরা এগিয়ে চললাম আমার গ্রামের বাড়িতে। আর আমার গ্রামের বাড়ি যাওয়া নিয়ে আমরা ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ এখানে আমরা যাচ্ছি প্রায় 7 থেকে 8 বছর পর। আর এই জায়গাটাই অর্পণের কাছে তো একদমই নতুন ছিল, সেই জন্য আমারও ইচ্ছে ছিল যে ওকে একবার আমার গ্রামের বাড়ি ঘুরিয়ে নিয়ে আসবো। আর যেহেতু যাওয়ার অনেকগুলো রিজন ছিল, সেই জন্যই কিন্তু আমরা হঠাৎ করে বেরিয়েছিলাম। আর আমাদের সঙ্গী সাথী হয়েছিল আমার এই ভাই বোন। যখনই শুনেছে যে আমরা দুজনে স্কুটি নিয়ে এত দূর যাব, ওরাও কিন্তু আমাদের সাথে গিয়েছিল, কারণ ওরাও বেশ মজা করতে ভালোবাসে আর আমাদের গ্রামের বাড়িতে ওরাও যেতে বেশ আনন্দ পায়। আর এই দেখো, এটা আমার ছোটোবেলার স্কুল, যেটা তোমরা ভিডিওর ইন্ট্রোতেই শুনেছো। আর এই স্কুলের সামনে দিয়ে আমি অনেক বছর পর যাতায়াত করছি, আর কারণ এর আগে দিদা বাড়িতে গেলেও স্কুলের সামনে আর কখনো যাওয়া হয়নি। আর আগে তো স্কুলটা এত বড়ও ছিল না, যখন আমি স্কুলে পড়তাম কিন্তু তখন স্কুলটা ছিল মানে জাস্ট একটা রুম, আর আমরা না একটা বড় অশ্বত্থ গাছ ছিল, সেই গাছের তলায় বসে ক্লাস করতাম। মানে ক্লাস 3 আর 4 আমরা ওই গাছের তলায় বসে ক্লাস করতাম। আর যখন বৃষ্টি হতো তখন সব ক্লাস মিলে ওই একটা রুমের মধ্যে ঢুকে যেতাম।
আগে যখন আসতাম ভিডিও করতাম না, কিন্তু তখনও আমি এই জায়গাটা আসতে খুব ভালোবাসতাম।
যেহেতু আমরা গ্রামে থাকতাম, তো সেখানে কিন্তু এইরকমই মানে সব স্কুল, প্রাইমারি স্কুলগুলোর এইরকমই কন্ডিশন ছিল। বাট এখন অনেক চেঞ্জেস এসে গেছে, সব স্কুল অনেক বড় বড় হয়ে গেছে। আর এই দেখো, ফাইনালি আমরা কথা বলতে বলতে চলেও এসেছি আমার পিসির বাড়িতে, কারণ আমরা প্রথমবার গিয়েছিলাম, বিয়ের পর প্রথমবার দুজনে একসাথে গিয়েছিলাম পিসির বাড়িতে। আর সেখানে যাওয়ার পর তো পিসির আয়োজন দেখতেই পেলে কত কিছু করে দিয়েছে।
মোটামুটি কত হবে?
আর এখান থেকে আমরা যাব হচ্ছে আমার আরেক পিসির বাড়িতে, যেখানে আমার ছেলেবেলা কেটেছে, যেখানে আমার অনেক আবেগ জড়িয়ে রয়েছে প্রত্যেকটা জিনিসের মধ্যেই।
হ্যাঁ, 8-9 বছর হবে।
গেলে যেন মনে হয় তো এই তো সেদিনকার কথা, যখন আমি এখানে আসতাম, যখন আমি এই জায়গাগুলোতে এত ঘুরে বেড়াতাম, যখন আমি ছোটোবেলায় এই
না, এটা বৃষ্টি আসবে।
এটা আমি রেখেছি, তুই আর আমি মিলে করবো বলে একদিন।
এই করতাম, এই জিনিসগুলো গিয়েই কিন্তু বারবার মনের মধ্যে ভেসে উঠেছিল। দেখো পিসির বাড়ির ওখানে গিয়ে কত সুন্দর একটা ফুল তুলে নিয়ে এসেছি। আর তারপরে দেখো আমাদের গাড়িগুলো ভিজছে, হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টি এলো, পিসির বাড়ি থেকে আর বেরোতেই পারছিলাম না। তারপরে একটু বৃষ্টি থামতেই আমরা ড্রেস চেঞ্জ করে কিন্তু চলে গিয়েছিলাম আমার আরেকটা পিসির বাড়িতে, যেখানেই ছিল অনুষ্ঠান। একটা ফ্যামিলি প্রোগ্রামের জন্যই আমরা আজকে গিয়েছিলাম। আর যেহেতু ফ্যামিলি প্রোগ্রামটা মানে এমন একটা দিনে পড়েছিল যেদিন আমি যেতে পারবো না, তাই অন্য একটা দিনে আমরা অ্যাটেন্ড করেছিলাম, সেই জন্যই আমরা এত কমজন সেখানে প্রেজেন্ট ছিলাম। আর এই জায়গাগুলোর মধ্যেই কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আগে কত মজা করতাম এই জায়গাগুলোতে, তখন জায়গাগুলো এরকম ছিল, কিন্তু জায়গার প্রকৃতিগুলো আলাদা ছিল। গাছগুলো এত বড় ছিল না, ছোট ছিল, পুকুরটা আরও বড় ছিল, কিন্তু এখন দেখো কত ছোট হয়ে গেছে। আগে আমরা পুকুরে স্নান করতাম, কিন্তু এখন পুকুরের ধারে কাছেও কেউ যায় না। আজ আমরা গিয়েছিলাম বলেই, আমরা একটু ভিডিও করবো বলেই ওই পুকুর পাড়ে গিয়েছিলাম। কিন্তু আর গ্রামের মানুষরা তো ওই জায়গাগুলো খুব একটা যায়ও না প্রয়োজন ছাড়া। আর এখানে দেখো আমার বোন আমাকে বলছিল যে দেখ দিদি কত লেবু হয়েছে, চল ছবি তুলি। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষে একটু মাঠে গিয়েছিলাম ঘুরতে, সেখান থেকে আবার দুটো পটলও চুরি করে নিয়ে এসেছি। এগুলো আমরা দিদাবাড়িতে গেলে হামেশাই করতাম, বেশ কিছু মজাও পেতাম। সেই মুহূর্তগুলোই আবার নতুন করে মনের মধ্যে গেঁথে উঠেছিল। আবার ভাবছিলাম যে সেই ছেলেবেলার দিনগুলোই কত সুন্দর ছিল। দেখো মাঠের মধ্যে ঘুরতে চলে এসেছি বিকেলের দিকে, মানে একটা মুহূর্ত মিস করা যাবে না, একটা মিনিটও মিস করা যাবে না। পুরো জিনিসটাকেই মানে পুরো সময়টাকেই বেশ ভালোভাবে এনজয় করতে হবে। আর এই জিনিসগুলো কিন্তু আমরা খুব মিস করি, সেই ছোটোবেলার দিনগুলো সত্যি ভীষণভাবে মিস করি। যদি আবার ফিরে আসতো কত না ভালো হতো। তো সব ভিডিওটা কেমন লাগলো জানিও।